39%, we're going to charge them 20%, so we're charging them essentially half.
মাত্র একদিনের ব্যবধানে আবারও শুল্কের পরিমাণ বাড়ালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে আমদানি করা সব পণ্যের ওপর আরোপিত 10% শুল্ক বাড়িয়ে 15% করার ঘোষণা দেন তিনি। শনিবার ট্রাম্প তার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টের মাধ্যমে শুল্কের পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত জানান। এর আগে আমেরিকার সুপ্রিম কোর্ট ট্রাম্প প্রশাসনের বৈশ্বিক পাল্টা শুল্ক আরোপের পদক্ষেপ বাতিল করে রায় দেয়। আদালত জানায়, অর্থনৈতিক জরুরি অবস্থা সংক্রান্ত আইনের আওতায় উচ্চ হারে শুল্ক আরোপ করে প্রেসিডেন্ট তার ক্ষমতার অপব্যবহার করেছেন। আদালতের এই রায়ের কয়েক ঘন্টার মধ্যেই ভিন্ন একটি বাণিজ্য আইনে বিশ্বের প্রায় সব দেশের পণ্যে 10% শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এর একদিন পরই অর্থাৎ শনিবার তা বাড়িয়ে 15% করা হয়।
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
আদালতের পর্যবেক্ষণ বলছে, গত বছর ইমার্জেন্সি ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট প্রয়োগের মাধ্যমে ট্রাম্প তার ক্ষমতার সীমা অতিক্রম করে বিশ্বের বিভিন্ন দেশের পণ্যে বিভিন্ন মাত্রার উচ্চ আমদানি শুল্ক আরোপ করেছিলেন। সর্বোচ্চ আদালতের ওই রায়ের পর সেকশন 122 নামের পৃথক আরেক আইনে নতুন শুল্ক আরোপ করলেন প্রেসিডেন্ট। এই আইনে সব ধরনের আমদানি পণ্যে তিনি সর্বোচ্চ 15% শুল্ক আরোপ করতে পারবেন। তবে আরোপ করার 150 দিন পর মেয়াদ বাড়াতে চাইলে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে। শনিবার দেওয়া ওই পোস্টে ট্রাম্প জানান, তিনি 150 দিন সময়কাল ব্যবহার করে অন্যান্য আইন অনুমোদিত শুল্ক জারি করার জন্য কাজ করবেন। তার প্রশাসন জাতীয় নিরাপত্তা অথবা অন্যায্য বাণিজ্য অনুশীলনের তদন্তের ভিত্তিতে নির্দিষ্ট পণ্য বা দেশের ওপর আমদানি কর আরোপের অনুমতি দেয় এমন আরও দুটি আইনের ওপর নির্ভর করতে চায়। পোস্টে আরও বলেন, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে বিশ্বব্যাপী দেশগুলোর ওপর আরোপিত 10% শুল্ক বাড়াচ্ছেন, যা অবিলম্বে কার্যকর করা হবে। এসব দেশের অনেকে দশকের পর দশক ধরে কোনো উপযুক্ত শাস্তি ছাড়াই আমেরিকাকে ঠকাচ্ছে বলেও পোস্টে দাবি করেন তিনি। বলেন, 15% স্তরটি সম্পূর্ণ অনুমোদিত ও আইনত পরীক্ষিত। শুক্রবার সুপ্রিম কোর্টের রায়ের পক্ষে ছিলেন 6 জন বিচারপতি আর বিপক্ষে ছিলেন 3 জন। ওই রায়ের পরও ট্রাম্পের মধ্যে বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ থেকে পিছু হটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। উল্টো তিনি ব্যক্তিগতভাবে বিচারপতিদের আক্রমণ করে নিজের ইচ্ছা মতো শুল্ক আরোপের ক্ষমতা এখনো রয়েছে বলে দাবি করেন।
And that's taking place. That's a lot of money coming into our country.
Israt Mukti, One International Desk.